কৃষক বাঁচলে বাঁচবে দেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ। আমি কৃষকের সন্তান। আমার বাবা যদি না বাঁচতো তাহলে কি আমরা এখানে আসতাম? এখানে অনেকে আমার বাবার মতো, অনেকে আমার ভাইয়ের মতো। আমার বাবা মারা যাওয়ার পর আমার ভাই আমাকে পড়াইছে, ওই কৃষি কাজ করে পড়াইছে। তো আমরা যে পরিবর্তিত পরিস্থিতি এবং কোল্ড স্টোরেজ মালিক সমিতি সারা বাংলাদেশ ব্যাপী যেটা দাম বাড়িয়েছেন, এটা অন্যায্য। এটা বর্তমান যে আলুর যে মূল্য, সেই মূল্যের সাথে অসামঞ্জস্যপূর্ণ। গত বছর যে আমরা আলুর দাম পেয়েছিলাম, কৃষকরা যে খুশি হয়েছিল, তারই ভিত্তি করে সারা বাংলাদেশ ব্যাপী আলুর চাহিদা মেটানোর জন্য কৃষকরা কেউ লোন নিয়ে, কেউ পরিশ্রম করে স্বতঃস্ফূর্তভাবে আলু চাষ করেছেন। আমরা বিশ্বাস করি এই আলু আমাদের দেশীয় চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে। আমাদের বিদেশ 30% আলু সরবরাহ করে বীরগঞ্জ, 15% বাংলাদেশের চাহিদা পূরণ করে বীরগঞ্জ। বীরগঞ্জের কোনো কৃষক তার দ্বারা শোষিত হবে, বঞ্চিত হবে, প্রশাসন তার সমর্থন করে। আপনাদের এই কথা শোনার পরে আমি সঙ্গে সঙ্গে আমার জেলা প্রশাসকের সাথে কথা বলেছি। জেলা প্রশাসক আমাকে নির্দেশনা দিয়েছে, আমাদের শান্ত হতে পারেন, তারা রাখুক। আগামী কয়েকদিন পরে আমরা ডিসি কনফারেন্স, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ডিসি মহোদয়রা কথা বলবেন এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে জানাবেন। আশা করি সেন্ট্রালি এটা সুরাহা হবে। যদি সুরাহা না হয়, বীরগঞ্জের জন্য আমরা স্থানীয়ভাবে সুরাহা করব। আমি আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা যে উদ্দেশ্যে এখানে আন্দোলন করেছেন, আমরা এই সুরাহা করে আপনাদের সুন্দরভাবে আবার অবস্থান ফিরিয়ে দেব। আমরা রাস্তা অবরোধটা বন্ধ করি, আমার সাথে কথা বলতে হয়ে যাবে, নাহলে আমরা এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। কোন সিন্ডিকেট আমাদের এই কৃষকদের উপর কোনো কিছু চাপিয়ে দিবে, কৃষকরা মানবে না, এখানে রাজনৈতিক দল মানবে না, সুশীল সমাজের লোক মানবে না, দেশপ্রেমিক জনগণ মানবে না, প্রশাসন, পুলিশ সহ সর্বস্তরে সরকারি কর্মচারী মেনে নিবে না। আমরা আপনাদের পাশে আছি, আপনারা যেভাবে চান সেভাবেই হবে। আমরা এটার মধ্যে অফিসারকে আমরা বলে দিয়েছি, এখানে যে পুলিশ তাদের সাথে আমরা প্রাথমিক কথা বলবো। সেক্ষেত্রে আপনাদের দুই একজন প্রতিনিধি ডাকা হবে, ডেকে তারা কি বলতে চায় সেটা শুনবো, শুনে আপনাদের পক্ষে আমরা একটা বিবেক করবো। আমাদের আলুও পচবে না, আমাদের আপনাদের ধৈর্য ধারণ করতে বলছি। এখন তো শেষ হয়ে আমাকে ডাকবেন, আমি বারবার আসবো। ওসি সাহেবকে ডাকবেন, বারবার আসবো। আমরা আপনাদের জন্য, আপনাদের সেবা দেওয়ার জন্য, সরকার আমাদের বেতন দেয় আপনাদের জন্য। অতএব আপনাদের যেটা মঙ্গল হবে, আমরা সেটাই করবো। আমরা দ্রুত অলরেডি ওসি সাহেবকে বলছি, ওসি সাহেব আজকে বিকালে তাদের সাথে কথা বলবে, যেহেতু সেন্ট্রাল একটা সিদ্ধান্ত, হ্যাঁ, আমরা অলরেডি সেজন্য ডিসি সাহেব, সেক্রেটারি, ডিসি স্যার আজকে কৃষি সচিব স্যারের সাথে কথা বলবে। এরকম হলে আমাদের কৃষকরা আমাদের বাবা, আসলে আমাদের কৃষকরা আমাদের ভালো কিছু শেখায়, মানুষকে সম্মান করতে শেখায়। সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং এই রাস্তা অবরোধ অবস্থান ধর্মঘট থেকে আপনাদের এই অবস্থান ধর্মঘট প্রত্যাহারের জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ।